সাবধান করে দেই, এই জাতি ভারতের গোলামি আওয়ামী লীগ করেছে, লাথি দিয়ে বিদায় করেছে। নতুন করে কেউ দিল্লির গোলামি করবার ন্যূনতম চিন্তা করলে লাথি খাওয়ার জন্য তৈরি হয়ে যাও। আমাদের কথা এই যে ঘুরায় পেঁচায়, এই যে হাত দিয়ে ঘুরায় পেঁচায় খাওয়ার সময় নেই, সোজা সাপটা খাইতেছি আমরা। চামচ দিয়া খামু, হাত ঘুরায় ফিরে আইনা খামু, এই ধরনের প্রজন্ম আমরা না। এ নতুন প্রজন্ম, তোমাদের কাছে জানতে চাওয়া, আমাদের প্রোগ্রামগুলোতে 90% থাকে যুবক। তাকায় দেখেন একটু আপনারা। এই তরুণ প্রজন্ম বীর সাইদের প্রজন্ম, এই তরুণ প্রজন্ম মীর মুগ্ধের প্রজন্ম। এই তরুণ প্রজন্মের কাছে আমাদের চাওয়া আর দালালি চামচামি দলের লেজুর ভিত্তি নয়। একটু পদ আর পদবীর লোভে সাবধান, কোন দলের লেজুর ভিত্তি করিও না, তাইলে নতুন আরেক হাসিনা তৈরি হবে বাংলাদেশে। আমাদের বক্তব্য ক্লিয়ার থাকা চাই। দ্বীনের প্রশ্নে, ইমানের প্রশ্নে, আল্লাহর প্রশ্নে, রাসূলের প্রশ্নে, এই ভূখণ্ড রক্ষা করবার প্রশ্নে আমরা যে কোনো দল, যে কোনো মত, যে কোনো নেতা, যে কোনো নেত্রীকে প্রয়োজন হলে লাথি মারতে প্রস্তুত আছি। এটা বুঝতে হবে। কথাগুলো করা হয়ে যেতে পারে, এটা বাস্তবতা। আমাদের মানসিকতা এমন লাগবে যে তুমি দেশকে ভালোবাসো, তুমি আল্লাহকে ভালোবাসো, তুমি কোরআনকে ভালোবাসো, আসো তুমি আমার ভাই, বুকে জড়ায় নিব। কিন্তু গাদ্দারি করবা, দলের নেতার পূজা গাদ্দারি করে দেশকে বিপদে ফেলাইয়া আওয়ামী লীগের মতো ক্ষমতা ক্ষমতা করবা, ক্ষমতার মূল একবারে মুখে ধরায় দিন বেটা। আল্লাহর বান্দারা, কথাগুলো করা হয়ে যাচ্ছে, কিন্তু অন্তরের কথা, কষ্টের কথা বলতেছি। 5টা মাস হইতে পারে নাই, এখনই যে খাওয়া খাওয়ি যে অবস্থাটা শুরু হয়ে গেছে, 5টা মাস যাইতে পারে নাই। আমরা তো স্পষ্ট বলি, শুনেন, স্পষ্ট বলি, প্রিয় যুব সমাজ, প্রিয় যুব সমাজ, আল্লাহর হস্তে আমাদের কথা বুঝবার চেষ্টা করো। প্রিয় যুবক ভাইয়েরা, এদেশে যুব সমাজ যদি সচেতন না হয়, দেশটা আবারও ভারতের গোলামে পরিণত হবে। এই কিসের স্বাধীনতা রে 1971-এ ভাই? কিসের স্বাধীনতা? 71-এর পর থেকে পাকিস্তানের হাত থেকে ভারতের হাতে চলে গেছে এই 50 বছর। এগুলো এই অন্দর দল, খতামাল্লাহু আলা কুলুবিহিমের দল, এই আওয়ামী লীগ এটা দেখবে না, এই দালাল চাটুকাররা এটা দেখবে না। 71-এর পর থেকে এই 50 বছর কিসের স্বাধীনতা? ভারতের বিষয়ে কোনো কথা বলা যায় নাই। আরে সাধারণ মানুষ তো বাদ দেন, আপনারা যে পাওয়ারফুল নেত্রী দেখছেন, পাওয়ারফুল লিডার, পাওয়ারফুল নেত্রী হাসিনাকে দেখছেন, হাসিনা পর্যন্ত কোনোদিন ভারতের বিরুদ্ধে যাওয়ার সুযোগ ছিল? তাহলে কিসের স্বাধীনতা? স্বাধীনতা না এখন যখন আমরা ভারতের বিরুদ্ধে বলতে পারি।
স্বাধীনতা না এখন, যখন আমরা ভারতের আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে চোখে চোখ রেখে জবাব দিতে পারি। এজন্য বলি, প্রিয় প্রজন্ম, তৈরি হও, সময় এসেছে। ওরে বাবা, তিস্তার পানি দিবে না, তিস্তার পানি আটকে রাখবে। আবার যখন বন্যা আসবে, আমাদের দেশের মানুষকে বন্যায় ভাসায় মেরে ফেলবে, কাঁটাতারের বেড়ায় গুলি করে মেরে ফেলবে মানুষ, পচা পেঁয়াজ দিবে। আদানির বিদ্যুৎ 4 টাকাটা 40 টাকা, আর আমগো আমরুপালি নিবে, ইলিশ নিবে, ট্রানজিট নিবে, বন্দর নিবে। এরপরেও সামসার দল বাংলাদেশে বসে বলবে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। ওই সামসা, এখন ওই কাদের, হাসান মাহমুদ আর আব্দুল শয়তান, আব্দুল মুমিন, এটার আব্দুল শয়তান ডাকি আমি। হাসান মাহমুদ কাদের নতুন করে যদি কেউ তৈরি হয়, তাহলে ওইটির পরিণাম ভোগ করবার জন্য তোমরাও তৈরি হও। আসলে সমস্যা কি জানেন? ক্ষমতার পূজারী জালেমরা না শিক্ষা নেয় না, লাথি খাওয়ার আগ পর্যন্ত এদের শিক্ষা হয় না। এটা একটা সমস্যা, এটা একটা বিরাট সমস্যা। এরা নিজেদেরকে সর্বে সর্বা মনে করে, নাউজুবিল্লাহ, নিজেদেরকে সর্বে সর্বা মনে করে, আমরাই সব, আমরাই, আমি এ হয়েঙ্গা, ছাইঙ্গা। যখন লাথিটা খায় তখন বুঝে আমি কিচ্ছু না, আমি ঘোড়ার ডিম। এজন্য বলি, আল্লাহকে ভয় করি আমরা। কাকে? আমরা আল্লাহকে ভয় করি। আল্লাহর জমিনে আল্লাহর গোলামি করতে আসছি, কোন দলের, কোন নেত্রীর, কোন নেতার, ভারতের, আমেরিকার, ইসরায়েলের গোলামি করতে আসি নাই।